আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব নিরাপদ থাকার জন্য তিনটি সূরাই যথেষ্ট। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন তিনি উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন এবং উভয় হাত ফু দিতেন। তারপর দেহে যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এরূপ তিনবার করতেন। অন্য এক হাদিসে এসেছে, শয়তানের অনিষ্টতা ও জাদুটোনা থেকে বাঁচতে সকাল সন্ধ্যা তিনবার এই সূরা পড়া খুবই কার্যকরী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সূরা ইখলাস ও সূরা ফালাক, সূরা নাস পড়বে তার সকল বিপদ আপদ থেকে সে বেঁচে থাকতে পারবে। ফরজ আর মাগরিব এই দুই ওয়াক্ত নামাজের পর সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রতিটি তিনবার করে পড়া সুন্নত। অন্যান্য ফরজ সালাত আদায় করে একবার করে এই তিন সূরা পড়ার কথা বলা হয়েছে। একবার এক ইহুদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু করেছিলেন, যার ফলে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। পরে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূলকে বলেন, ওই ইহুদি তাকে জাদু করেছেন এবং যে জিনিস দিয়ে জাদু করা হয়েছে তা একটি কূপের মধ্যে পাথরের নিচে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জিনিস কূপ থেকে উদ্ধার করার জন্য লোক পাঠালেন। সেখানে গিয়ে কয়েকটি গিরা পাওয়া গিয়েছিল। তখন তিনি সূরা নাস ও ফালাক একসঙ্গে পড়ে ফু দেন আর গিরাগুলো সঙ্গে সঙ্গে খুলে যায় এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ পরিপূর্ণভাবে সুস্থ হয় এবং বিছানা থেকে উঠে যান। হযরত ইকবা ইবনে আমার রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে এমন তিনটি সূরার কথা বলছি যা তাওরাত, ইনজিল, জবুর এবং কোরআনে অবতীর্ণ হয়েছে। রাতে তোমরা যতক্ষণ ঘুমাবে, রাতে তোমরা যতক্ষণ ঘুমাতে যেও না, যতক্ষণ সূরা ইখলাস, ফালাক ও নাস না পাঠ করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট। সুতরাং মুমিন মুসলমানের উচিত কুরআনের কারিমের সর্বশেষ তিনটি ছোট সূরা নিয়মিত আমল করা, সকাল সন্ধ্যা ফরজ ও মাগরিবের পর তিনবার এবং অন্য তিন ওয়াক্ত একবার করে নিয়মিত তেলাওয়াত করা। আর এর বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাকে দান করেন জান্নাত, আল্লাহ ভালোবাসা, সন্তুষ্ট, গুনাহ থেকে মুক্তি, দারিদ্র থেকে মুক্তি, বালা মুসিবত থেকে মুক্তি, জাদুটোনা থেকে মুক্তি, শয়তানের আক্রমণ থেকে মুক্তি, যাবতীয় অনিষ্টতা থেকে মুক্তি। আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে নিয়মিত সকাল সন্ধ্যায় সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তেলাওয়াত করার তৌফিক দান করুন।